দিনের পর দিন ধরে বরফের মধ্যে দিয়ে বয়ে চলেছে রক্ত লাল এক ঝর্ণাধারা, যা দেখলে আপনি শিউরে উঠবেন। Blood Falls. কিন্তু এই রক্তাক্ত জলপ্রপাত এলো কোথা থেকে আর কোথায় বা রয়েছে? অ্যান্টার্কটিকার ম্যাকমার্ডো ড্রাই ভ্যালির ভিক্টোরিয়া ল্যান্ডের টেলর হিমবাহ থেকে বয়ে চলেছে এই ঝর্ণা। চারদিকে বরফে ঢাকা আর তার মাঝে বয়ে চলেছে এই ঝর্ণা। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে এই জলপ্রপাতের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, আর তার পাশাপাশি রয়েছে সিলিকন, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম ও প্রচুর সোডিয়াম কণা। এই আয়রনযুক্ত নোনা জল যখনই অক্সিজেনের সংস্পর্শে আসে তখনই সেটা রাসায়নিকভাবে জারিত হয়ে লাল রঙের হয়ে যায়, আর তার ফলেই ঘন লাল রঙের জল প্রবাহিত হতে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে একটাই, এই অঞ্চলটা তো জনমানব শূন্য, তাহলে এত লৌহ আকরিক এখানে এলো কিভাবে? এই জলপ্রপাতটা দেখলে কিন্তু সত্যিই খুব ভয়ঙ্কর লাগে, দেখলে মনে হয় রক্তের সমুদ্র বয়ে চলেছে।